চলুন ভগবান শ্রীকৃষ্ণের ১২৫ বছরের পুরো জীবনযাত্রা দেখে নিই। ভাগবত পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ ১২৬ বছর ৮ মাস জীবিত ছিলেন। এর মধ্যে ১১ বছর তিনি ব্রজলীলা, ১০ বছর মথুরালীলা এবং ১০৫ বছর দ্বারকালীলা করেছেন। খ্রিস্টপূর্ব ৩২২৮ সালে, অর্থাৎ আজ থেকে প্রায় ৫০০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয় মথুরার কংসের কারাগারে। কংসের ভয়ে বাসুদেব তাকে গোকুলে নিয়ে যান। খ্রিস্টপূর্ব ৩২২২ সালে যখন ভগবান শ্রীকৃষ্ণের বয়স ৭ বছর, তখন তিনি গোবর্ধন পর্বত উত্তোলন করেন। এরপর খ্রিস্টপূর্ব ৩২১৮ সালে ১১ বছর বয়সে তিনি মথুরায় এসে কংসকে বধ করেন। ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় থাকার সিদ্ধান্ত নেন, কিন্তু কংসের শ্বশুরের বারবার আক্রমণের কারণে তিনি নতুন নগরী দ্বারকা প্রতিষ্ঠা করেন এবং মথুরাবাসীদের সেখানে নিয়ে যান। এই ১০ বছরের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ উজ্জয়িনী গিয়ে সান্দীপনী মুনির কাছ থেকে বিদ্যা অর্জন করেন। সময় কেটে যায় এবং খ্রিস্টপূর্ব ৩১৫৩ সালে যখন পাণ্ডবরা জুয়ায় সব হারিয়ে বনবাসে যাওয়ার আগে কৃষ্ণের সঙ্গে দেখা করতে আসেন, তখন শ্রীকৃষ্ণের বয়স ছিল ৭৫ বছর। খ্রিস্টপূর্ব ৩১৪০ সালে পাণ্ডবরা বনবাস শেষে ফিরে এলে এবং দুর্যোধন রাজ্য ফিরিয়ে দিতে অস্বীকার করলে কৃষ্ণ মহাভারতের ঘোষণা দেন। মহাভারত শুরু হওয়ার সময় শ্রীকৃষ্ণের বয়স ছিল ৮৯ বছর। শেষে ১২৫ বছর বয়সে ভগবান শ্রীকৃষ্ণ গুজরাটের ভালকা পৌঁছান, যেখানে খ্রিস্টপূর্ব ৩০০২ সালের ১৮ই ফেব্রুয়ারি জরা নামের এক শিকারীর তীরে তার দেহত্যাগ ঘটে।